আবারও বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে মালদায় এলেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি মনীষ জৈন। এদিন তিনি মালদা জেলা প্রশাসনিক ভবনের আরটিসি হলে বৈঠক করেন। এই বৈঠকে উপস্থিত ছিলেন মালদা জেলার জেলাশাসক নিতিন সিংহানিয়া, পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব, অতিরিক্ত জেলাশাসক জেনারেল পীযূষ সালুঙ্খে, অতিরিক্ত জেলাশাসক উন্নয়ন অনিন্দ্য সরকার সহ আধিকারিকগণ। Bureau report, News Today India.
এই যে, এই যে, এই যে, সামনে।
ওটা আসলো, ওটা আসলো।
ওই বাচ্চারা চলে এসছে, এই বাচ্চা দুটো তো।